দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আরামবাগ ব্লকের অন্তর্গত তিরলের পুইন গ্রামে মদ বিক্রিকে ঘিরে শনিবার রাতে উত্তেজনা ছড়ালো। গ্রামবাসীদের অভিযোগ, মেলাতলা সংলগ্ন এলাকায় দীর্ঘদিন ধরে বেশ কিছু ব্যক্তি বেআইনি মদের রমরমা ব্যবসা চালাচ্ছে। মদ খেয়ে বাড়ি ফিরে অনেকেই বাড়িতে বিশৃঙ্খলা তৈরি করছে, অশান্তি করছে, মারধর করছে পরিবারের লোকজনদের। ফলে সামাজিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশাসনের নজরদারির অভাবে ব্যবসা চলতেই থাকছে দিনের পর দিন, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। প্রতিবাদস্বরূপ গ্রামবাসীরা একত্রিত হয়ে আজ বেশ কিছু এরকম মদের দোকানে হামলা চালিয়ে বোতল, পলিথিন ইত্যাদি নষ্ট করে দেন। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ দাবি জানিয়েছেন তারা।
আজ গ্রামের মানুষেরা কি করলেন যদি একটু বিস্তারিত জানান।
গ্রামের মানুষেরা খুব ভালো কাজ করেছে, সব সারাও আছে গ্রাম মানুষ। এই মদটা কন্টিনিউ অনেক দিন ধরে বিক্রি হচ্ছে, তো গ্রামের মানুষ সব আসছে, মেয়ে ছেলে, একজন তো গায়ে আগুন লাগিয়ে মারা গেছে একটা ছেলে। তো 10 বছরের ছেলে মেয়ে, এখন বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল যাচ্ছে না, সব মদ খাওয়া ধরে যাচ্ছে। তো ওই জন্যই গ্রামের মানুষ এসছে সবাই একত্র হয়ে, সবাই বলছে যে মদ তোলার জন্য আজ আমরা 4 দিন আগে বলেছিলাম, 4 দিন আগে, 4 দিন টাইম দেওয়া হয়েছিল যে মদটা তুলে দেবে, কিন্তু ওরা 4 দিনের পর 5 দিন হয়ে গেছে মদ বিক্রি হচ্ছে। ওই জন্য গ্রামের মানুষ সব ঝাঁপিয়েছে, ঝাঁপিয়ে যাতে মদটা বন্ধ হয়, মদটা যাতে বন্ধ থাকবে এইটাই চাইছে গ্রাম মানুষ।
আপনার নাম দাদা?
আপনার হচ্ছে কাজী আব্বাস উদ্দিন, এটা হচ্ছে পুইন।
এই জায়গাটা কোথায়?
কত মদ পেলেন আজকের এই দোকানটাতে, চা দোকানটাতে?
মদ এখানে পাওয়া গেছে 2 ব্যাগের মতন, ওইখানে আরও পাওয়া যেত, পাওয়া যায় না। তো হ্যাঁ, দোকান বন্ধ করে দিয়েছে।
দোকান কি বন্ধ করে দিয়েছে?
দিয়ে মদ পাওয়া গেছে 2 ব্যাগ মোটামুটি। আপনারা তো দেখলেন সব কিছু।
এটা কি তিরোল অঞ্চল?
হ্যাঁ, এটা তিরল অঞ্চল, গ্রাম পুইন।
বলছি দাদা, এই যে মদ বিক্রি করছেন, আপনার কাছে লাইসেন্স আছে দাদা? লাইসেন্স আছে? এই তো এলাকার লোক বলছে আপনার দোকানে মদ আছে।
এই আপনি তো এই তো বলছেন যেটুকু আছে আপনি নিজে খান, কি বলছেন দাদা?
নাই নাই নাই।
কতটা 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 আছে মদ?
কতটা আছে? কত পেটি আছে বলছে?
নাই বললাম তো, না না
একটাও নাই।
তাহলে দোকান বন্ধ করে রেখেছেন কেন?
দোকান বন্ধ করলেন কেন? খুলে রেখেছিলেন তো।
দোকানটা বন্ধ করে দিলেন কেন?
আমার কাছে নাই বললাম তো।
না না, চাবি বন্ধ, দোকান বন্ধ দিলেন কেন?
বলছি দাদা, দোকানটা বন্ধ করে দিলেন কেন?
ওটা আমার ধান আছে, আমি থাকি প্রতিদিন এখানে, সবাই জানে।
না না, এখন বন্ধ করে দিলেন কেন দোকানটা?
আমি বন্ধ এমনি রেখে সন্ধ্যা থেকে রেখে দিই।
না না, বন্ধ করে দিলেন কেন এখন?
আমি এইখানে এমনি দিন রাত থাকি।
না, এখন বন্ধ করে দিলেন কেন দাদা?
বলছি কতদিন ধরে ব্যবসা চলছে?
এখন কতদিন ধরে ব্যবসা চলছে দাদা?
আমি করিনি, 2-4 দিন করেছি।
2-4 দিন ব্যবসা করছিলেন, দোকান বন্ধ করে দিলেন কেন?
আমার বন্ধ করে দিয়েছি, ভালো লাগে না, ওরা মানা করে গেছিলো এর আগে, আমি বন্ধ করে দিয়েছি।
তাতেও তো মদ ঢালা বিক্রি করছিলেন কেন তাহলে? এই তো নিয়ে গেছে বলছে।
ওইসব মিথ্যে কথা বলছে খামাখাই।
মদ বিক্রি করতেন হ্যাঁ কি না?
করতেন তো, এই তো বললেন করতেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম ভোলা মালিক।
কত মদ বিক্রি করেছেন আজ পর্যন্ত?
বলছি তো আমি করিনি বেশি।
কত করেছেন?
দিন থেকে মানা করে গেছে, আমি করিনি।
কত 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 বিক্রি করেছেন আনুমানিক?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নিয়ে অভিযানে বেরিয়েছিলেন, কতগুলি মদ পাওয়া গেল?
মদ খেয়ে তো একটা দোকানে পাওয়া গেল, বাকি সব তো কোন বাকি কি করে দিয়েছে, আর কিছু পাওয়া যায়নি। আর ব্যাপারটা হচ্ছে এই মদ ফদ খেয়ে মানুষ সব মারাও যাচ্ছে, আর অল্প বয়সে কেউ গায়ে আগুন দিয়ে দিচ্ছে, কেউ বিষ খেয়ে মরছে, বিভিন্নভাবে রাস্তার গায়ে কাঁচ ভাঙা পড়ে আছে, এই মানুষের পা কেটে যাচ্ছে, রুইতে পারছে না, বিভিন্ন চাপ। আর ঘরের মেয়েরা তো সে কান্নাকাটি, অস্থির ভাষা, তার দিকে যেয়ে সব উল্টোপাল্টা সব হচ্ছে। এইসব থেকে গ্রামের মানুষরা চেয়েছে যে এই মদটা তুলে দেওয়া হোক। তো সেইভাবে আমাদের সমস্ত গ্রামের মানুষ সব ঠিক হয়ে একত্রিতভাবে এই মদটা তুলে দেওয়া হোক।
এই ঘটনা কি প্রশাসনকে জানাবেন?
যদি এরপরে যদি কিছু ওরা আরো কিছু গোলমাল করে তখন তার প্রশাসনে আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম দাদা?
আমার নাম উত্তম রায়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পুইন।
মোট এখানে কতগুলি দোকানে মদ বিক্রি হয়?
এখানে ওই গোটা তিনেক দোকান এরম ভাব করছে। তাদেরকে বলেছিল যে আমরা পারো, যাই হোক আমি যতদূর জানি খান্তিনে চারটে দোকান এই আমাদের গ্রামে এরা এরম ভাব মদ বিক্রি করলে তাহলে মানুষরা সব বিভ্রান্তে পড়ে যাচ্ছে।
আচ্ছা, সামনে যে চায়ের দোকান থেকে কতগুলি মদ উদ্ধার হলো?
এই তো চায়ের দোকান থেকে ওই তো এক ব্যাগ মদ বেরিয়েছে।
দু ব্যাগ।
হ্যাঁ, আবার একটা কোথা থেকে সব বেরিয়ে এলো, সব খুঁজে খাজে দু ব্যাগ বেরিয়েছে। আর বাকি সব ওরা শাটার ফাটার তো খুলতে দেয়নি, ওদের মদ আছে, সে বিরাট সব ঝামেলা হচ্ছে। তো এই বিষয় নিয়ে আমরা চাই দেশের মধ্যে তারা বলেছে যে আমরা বন্ধ করে দেবো, আমরা তাদের আর কিছু চাইনি যে তোরা বন্ধ করে দিয়ে তোরা নিজেদের মতো ব্যবসা ফ্যাবসা কর। মমতা ব্যানার্জি কাকুই বলেনি যে তোরা মদ ফদ করে সংসার চালা, তোরা চপের দোকান কর, কোনো ব্যবসা কর, বা মানুষ মেহনত করে খাচ্ছে তোরাও খা। সবাই এইভাবে মদ যদি বিক্রি করে তো দেশে একটা বিরাট পরিস্থিতি খুব খারাপ। তো এই খারাপের জন্য গোটা গ্রাম চাইছে এটা বন্ধ হোক।
ওই মাসখানেক ধরে ব্যবসা করছি।
কি কি মদ আছে এখানে?
এই তো শুধু বাংলা ছাড়া কি আছে? বাংলা, বাংলা রাম, হ্যাঁ।
রাম আছে, রাম আছে। গ্রামের মানুষ কি বলে?
গ্রামের মানুষ বলছে মাস কতক হয়েছে যে বন্ধ করে দাও। আমরা তাদের কথা 2-4 দিন মেনে করছি না, বন্ধ করে দিয়েছি। ওরা বলেছিল আবার দুটো সবাই করছে বলে আমিও করছি, এটাই আমার বক্তব্য।
এখানে মোট কতগুলি দোকানে এই মদ রাখে?
এইখানে মদ এই রয়েছে, আর নাই।
না, কতগুলি দোকানে রাখা হয় মদ?
কি কত আর দোকানে যা ছিল তো আপনারা তো গিয়েছিলেন,
দোকান আছে বলছে?
আচ্ছা,
সেখান থেকে হয়েছে। আমার কাছে যেটুকু পেয়েছে সেইটুকু।
মানে ওটা এজেন্ট। মোট কটা দোকান আছে?
মটা বিজয় আছে, বিজয় কাছেও যেতে পারেন।
করছে
এটা কোন জায়গা দাদা?
কুইন। সবাই যখন আর কিছু আমার নাম মানু, আমার আর কিছু বলার
আপনার কি নাম দাদা আপনার? মানু। আরো ব্যাগ দেখি।
আমি যেমন বলেছি, আমি পেয়ে গেছো, ঠিক আছে, আমি বলে দিয়েছি মানুষ মাত্রে ব্যবসা 2 মাস 3 মাস করছি, আজ পশ্চিমবাংলার বুকে রাজ্য চালাচ্ছে, যে কার মদের ওপরে চলছে, মদ লটারি।
কি খুলবি তুই? এই তো মদ বিক্রি করছিস, তুই তো এই মদ বিক্রি করছিস।
দোকান খুলবি না কেন? কি জ্বালা বল দেখি। আর তুই আজে বাজে লোকের নাম বলছিস।
আমি কারোর নাম বলিনি, আমাকে এগুলো বাজে কথা লোক রটাচ্ছে, বাজে কথা এগুলো সব।
এ কি গ্রাম শান্তি চাইছে, গ্রাম চাইছে যে সব না থাকুক। হ্যাঁ খাবে খাবে, তোকে বন্ধ করতে পারবি না। পাশে সরকার বার দিয়েছে, তার সেখান থেকে এনে খাবে। তুই গ্রামে মদ খেয়ে লোক গায়ে আগুন দিয়ে দিচ্ছে, লোক বোতল ভাঙা, কাঁচ ভাঙা পড়ে আছে, লোকের পা কাটছে রাস্তার গায়ে, কি অবস্থা তুই জানিস? লোক বিষ খেয়ে নিচ্ছে মদ খেয়ে, লোক আগুন দিয়ে দিচ্ছে মদ খেয়ে। কি তুই বলছিস? তোকে সুমকিত হচ্ছে এইগুলো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা।